হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদের জিজ্ঞাসিত কিছু প্রশ্নের উত্তরই দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কি বিষয় নিয়ে কথা বলছি। অবশ্য থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। প্রথমত কথা হচ্ছে, যাদের ইন্ডিয়ান ভিসা রয়েছে পাসপোর্টে, তারা ইন্ডিয়াতে গমন করতে পারবেন কিনা। অবশ্যই আপনি ইন্ডিয়াতে গমন করতে পারবেন যদি আপনি পলিটিক্যাল কোনো ফিগার না হয়ে থাকেন। তবে পলিটিক্যাল ফিগার বলতে সবাই যে পলিটিক্যাল ফিগার হলে যেতে পারবে না তা না। বিষয়টা, যারা কোনো ঝামেলায় জড়িত ছিলেন অথবা বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতির সাথে কোনো না কোনোভাবে আপনি জড়িত ছিলেন, তখন আপনি হয়তোবা বর্ডারে অথবা ইমিগ্রেশনে কিছু প্রশ্নের সম্মুখীন হতে পারে। তবে সবাই হবেন না, যারা সাধারণ নাগরিক তারা অবশ্যই যেতে পারবেন যদি আপনার পাসপোর্টে ভিসা থেকে থাকে। তবে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা এই প্রশ্নটি করতেছেন যে এখন tourist visa হচ্ছে কিনা। এটা সবাই জানে যে এখন tourist visa হচ্ছে না, এখন আপনি আবেদন করে কোনো লাভ হবে না। tourist visa এখন আপাতত বন্ধ রয়েছে এবং কি ওনারা শুধুমাত্র আর্জেন্ট কেসেস যে ভিসাগুলো, যেমন মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা, অন্যান্য যেই ক্যাটাগরির ভিসাগুলোর মধ্যে রয়েছে, যেমন আপনার কোনো তৃতীয় কোনো দেশে আপনি যেতে চাচ্ছেন, তখন ইন্ডিয়াতে এমবেসি রয়েছে, সেই এমবেসিতে আপনি ফেস করতে চাচ্ছেন, এখন ইন্ডিয়ার ভিসাটা লাগবে, তখনই আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন, ইন্ডিয়ান ভিসার জন্য। আচ্ছা, যাই হোক, এই বিষয়টা গেল। আর দ্বিতীয়ত যে বিষয়টা, ওটা হলো আপনাদের ভিসা ফি সংক্রান্ত একটা জটিলতা মনের মধ্যে তৈরি হয়েছে। অনেকেরই এই প্রশ্নটা রয়েছে যে আমরা ভিসা ফি জমা দিয়েছি কিন্তু কোনো SMS আসতেছে না, যে কবে নাগাদ আমরা পাসপোর্ট জমা দেব, কাগজপত্র জমা দেব এমবেসিতে, অর্থাৎ ivac সেন্টারে। কিন্তু একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, এখন ওনাদের কাজের যে একটা জট তৈরি হয়েছে এটা কিন্তু অনেক বড়, অর্থাৎ এই জটটা কিন্তু অনেক লম্বা। সেই সময়টা আপনাদেরকে অপেক্ষা করতেই হবে যতক্ষণ না ওনারা SMS না দেয়। আর ভিসা ফি যেহেতু জমা দিয়েছেন আপনি, ওনারাও ভিসা ফি রিসিভ যেহেতু করেছে, আপনাকে SMS দিবে, আপনি একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এটা একটু সময় লাগবেই, যেহেতু ওনারা ঘোষণাই দিয়েছে যে এখন আমরা পাসপোর্ট ফেরত দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আরেকটা বিষয়, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশিদের ক্ষেত্রে শুধু ভিসা ফি নেই, অর্থাৎ ইন্ডিয়ার এমবেসিতে বাংলাদেশিদের জন্য কোনো ভিসা ফি নেই। যে তো এখন আপনার প্রশ্ন জাগতে পারে যে তাহলে 800 সামথিং যে টাকাটা নিচ্ছে এটা কি নিচ্ছে? আসলে এটা হচ্ছে ভিসা প্রসেসিং ফি, অর্থাৎ ওনারা বাংলাদেশিদের জন্য ভিসা ফি মওকুফ করা হয়েছে, আর অন্যান্য যে বিদেশি নাগরিকরা রয়েছে তাদের জন্য ভিসা ফি ধার্য করা হয়েছে, অর্থাৎ ওনারা ভিসা ফি দিতে হবে, তবে বাংলাদেশিরা দিতে হবে না। এই 800 সামথিং টাকা দিচ্ছেন, ওটা হচ্ছে ভিসা প্রসেসিং ফি।
ওনাদের যে এমবাসিতে বিভিন্ন কার্যক্রমগুলো সম্পাদন করা হয়, সেখানে বাংলাদেশি অনেক চাকরিজীবী রয়েছেন এবং কি তাদের যে যাবতীয় খরচগুলো রয়েছে ওই খরচটা বেয়ার করার জন্যই আপনাদের এই ভিসা ফি, ভিসা প্রসেসিং ফিটা ধার্য করা হয়। বন্ধুরা, আশা করি দুটা তথ্য আপনারা ভালো করেই বুঝতে পেরেছেন। এক হচ্ছে ভিসা ফি, আরেকটা হচ্ছে tourist visa নিয়ে আপনাদের যে প্রশ্নগুলো ছিল ওই প্রশ্নগুলোর উত্তর মোটামুটি পেয়েছেন। আমি আবারও বলছি যে tourist visa আপনি আপাতত অ্যাপ্লাই করেও লাভ নেই, কারণ আপনি tourist visa পাবেন না। তবে এখন যদি আপনি tourist visa কোনো দেশে যেতেই চান, তাহলে আমি বলবো যে ছোটখাটো দেশগুলোর মধ্যে ভ্রমণ করতে চাইলে আপনি নেপাল যেতে পারেন, অথবা শ্রীলঙ্কা ঘুরতে পারেন, মালদ্বীপ ঘুরতে পারেন, এবং কি পাকিস্তানের ভিসাও সম্পূর্ণভাবে এখন ফ্রি করে দেওয়া হয়েছে। অবশ্য পূর্বেও পাকিস্তানের ভিসা ইজি ছিল, তারপরেও এখন আপনি ইচ্ছে করলে ঘুরে আসতে পারেন। এই জন্য আপাতত ইন্ডিয়া যেহেতু বন্ধ, এখন এই দেশগুলো ভ্রমণ করতে পারেন। পরবর্তীতে ইন্ডিয়া খুললে আবার ইন্ডিয়াতে ভ্রমণ করে নেবেন। আর যেহেতু এখন বিমান ভাড়াও অনেকটা কমে আসতেছে, যেহেতু বাংলাদেশে এই সিন্ডিকেটগুলো এখন ভেঙে ফেলা হচ্ছে, সেহেতু আপনার বিমান ভাড়াও রিজনেবল হয়ে যাচ্ছে, আপনি ইজিলি অনেক দেশ ভ্রমণ করতে পারবেন। ওকে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।